গেছে সপ্তাহে আম্মা আমার ড্রেস কিনা দিছে, এখন আবার আরেকটা ড্রেসের কথা বললে আম্মা সত্যি সত্যি আমার ঝাড়ু দিয়া পিটাইবো। কিন্তু ওই ড্রেসটা তো আমার অনেক পছন্দ হয়েছে, ওই ড্রেসটা ছাড়া আমি মরেই যাবো। হ্যাঁ আম্মারে বইলা দেই ঝাড়ু দিয়া পিটাইলে পিটাক, কিন্তু ওই ড্রেসটা আমার লাগবই। ও আম্মা, আমি থাকতে তুমি এত কাজ করতেছো কেন?
সূর্য আজকে কোন দিক দিয়ে উঠছে?
আমারে বললেই তো হয়, তোমার এত কষ্ট হয়, তোমার একটু হেল্প করে দিতে।
হ, তোমারে তো সব কইয়া দেওয়া লাগবো।
আল্লাহ গো, এই মুডের মধ্যে আম্মারে কিছু বললে আম্মা আমারে কি যে করবো। সত্যি মা, তোমারে দেখে অনেক খারাপ লাগতেছে। তোমার কি সুন্দর চেহারা ছিল, এখন খাটতে খাটতে তোমার চেহারাটা একদম নষ্ট হয়ে গেছে। সারাটা দিন কত কষ্ট করো আমাদের জন্য, আর আমরা কিচ্ছু বুঝি না। মা তুমি আমারে বলো কি কি কাজ করা লাগবে, আমি সব করতেছি, তুমি গিয়ে একটু শুয়ে রেস্ট নাও।
কি কাহিনী কি সেটা বল তুই।
আম্মা, আম্মা গো, আমার আবার একটা ড্রেস পছন্দ হয়েছে, আমার ওটা কিনা দিবা আম্মা, প্লিজ আম্মা।
চোখের উপর থেকে হাতটা সরা, তারপরে বলতাছি। এই মাসে তুই 4টা ড্রেস কিনছিস, তারপরে আবার তুই কেমনে বলস নতুন আরেকটা ড্রেস কিনবি? টাকা কি গাছ থেকে পড়ে নাকি?
আমি তোমার একমাত্র মাইয়া, তুমি এমন করো কেন? শুধু একটা ড্রেসই তো চাইছি।
ড্রেস একদম খাওয়াই দিমু তোমারে, ঘরে বসে বসে এত ড্রেস পছন্দ কেমনে করস?
আম্মা মোবাইলের ভিতরে অনলাইনে কত ড্রেস বিক্রি করে।
দাঁড়া, তোর এই অনলাইন বন্ধ করা লাগবো। অনলাইন থেকে দেখা দেখা 2 দিন পর পর শুধু ড্রেস কিনবি ড্রেস কিনবি করস। নাচন না বুড়ি আবার আমার কাজে সাহায্য করতে আসছে।
আম্মা তুমি আমার এই ড্রেসটা কিনা দাও, আমি তোমার সব কাজ করে টাকা একদম উসুল করে দিব। মানে কাজের বুয়া থাকলে যেরকম টাকা দিতা না, ওই রকম।
তোরে দিয়ে কাজ করে তো কোনো লাভ নাই। কাজ করতে এসে তুই এটা ভাঙবি সেটা ভাঙবি, আম্মা এটা কই ওটা কই, এগুলা করবি, তোরে দিয়ে কোনো লাভ নাই। দরকার হইলে কামের বুয়া রেখা কাজ করামো ভালো মতো, তোরে দিয়ে কাজ করামো না।
আচ্ছা তাহলে একটা অন্য কাজ দাও, যেটা করলে তোমার কাজ হইব। এই কাজের বিনিময়ে তুমি আমার একটা ড্রেস কিনা দাও।
এক কাজ কর, তুই অন্যের বাড়িতে কাজ নে, তারপর ওইখান থেকে যে টাকা আসবো ওইটা দিয়ে ড্রেস কিন। আমার গুছানো কাজগুলো তোর এলোমেলো করতে আসা লাগবো না।
আচ্ছা মা, মানুষ কয় মা নাকি হয় বান্ধবী, আর তোমারে কোনো কথা কইলে তুমি এমন করো, তোমার সাথে তো কোনো কথাই শেয়ার করা যায় না। আম্মা লাস্ট বারের মতো এই ড্রেসটা কিনা দাও, তোমারে কথা দিতেছি ঈদের আগে আর কিছু যাবো না।
তুই আগের বারও বলছিস আর কিচ্ছু যাবো না।
এইবার শেষবারের মতো মা সত্যি সত্যি বললাম, দরকার হইলে একটা কাগজপত্র লিখিত দেই।
কত টাকা জামার দাম?
2500 টাকা।
আগের গুলা কয় টাকার কয় টাকার কিনছিলি?
একটা কিনছিলাম 3000, আরেকটা 4000, আরেকটা হচ্ছে 1500 টাকা, আরেকটা টপ নিয়েছিলাম 600 টাকা।
এইগুলোর পরে তারপর আবার তো ড্রেস কিনা লাগে।
বললাম তো এটাই লাস্ট বার। মা চলো রুমে চলো, তোমার একটু হাত পা টিপা দে, সারাদিন কাজ করছো, তোমার কষ্ট হয়েছে অনেক। আর আমি কিন্তু এই এক মাস টানা একদম রান্না বান্না করবো,
ঘুমের থেকে উঠে 12টায় উনি আবার রান্না বান্না করব।
তুমি আমার ডাক দিয়ে দিবা।
জীবনে কোনোদিন সকালে প্রাইভেটে পাঠাতে পারি নাই, উনারা আবার ডাক দিয়ে উঠাইব।
ও আল্লাহ, কথায় কথায় ড্রেসের কথা ভুলে যাইতাছি। আম্মা ড্রেসটা কিনা দাও।
আমরা ঈদ আসলে একটা ড্রেস কিনছি, আর ওই ড্রেস বের করে বের করে 10 বার করে দেখতাম। ঈদের সময় শুধু গোসল করাটা বাদে সবসময় ওই ড্রেস পরে থাকতাম। আর তোর এক ঈদে 5টা ড্রেস কিনেও তোর মন ভরতেছে না।